আপনারা আরেকদিন বসতে হবে,
ওকে, তাহলে আমরা ক্লোজিং করি আজকে।
ক্লোজিং করো,
স্যারদেরকে আর কষ্ট না দিয়া আমরা আরেকদিন এই ভাইজানের সহযোগিতা বা এলাকা যারা মুরব্বীরা আছে তাদেরকে নিয়ে একটু ফাইন্ড আউট করে রাখলে স্যার আসতে যাতে সঠিক হবে।
ওটা শেষ করো, শেষ করো। হ্যাঁ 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 হ্যাঁ, গুড, সুন্দর
জি জি, এটাই। জি হ্যাঁ, আমি এই জমিটার মালিক, তাহলে আপনি বরগাছা আসি তার সাথে আপনি লেনদেন করবেন, ঠিক আছে। যদি সে মালিকানা নিরূপণ করতে ব্যর্থ হয়, সেক্ষেত্রে তারা মালিকানা যদি তাদের তার সত্যতা প্রকাশ করতে পারে, তাহলে তাদের সাথে আপনি তখন নেগোশিয়েট করবেন। মুরব্বী, আমরা কি বলছি বুঝছেন? কয়েকটা কথা একবারে স্পষ্ট আবার আমি রিপিট করতেছি, আমরা কাউকে জমি পাইয়ে দিতে আসিনি।
বুঝছি, আমি বুঝছি, আমি কোথাও জানাই দিব। আচ্ছা আচ্ছা,
পুলিশ প্রশাসনের এখানে কাজ হচ্ছে তারা এখানের আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে অবনতি না ঘটে, যার জন্য তাদের আশা।
জি,
আমরাও কাউকে জমি পাইয়ে দিতে আসিনি, কাগজে যার যার জমি তার, ক্লিয়ার ক্লিয়ার কাট কথা।
তা তো ঠিক।
কেউ কাউকে অ্যাকচুয়াল আপনি আমাকে এক হাত জমি দিতে পারবেন?
না না, কাগজ হলে বাপ মা
কাগজে না লিখে দেওয়া পর্যন্ত আমার সেই জমি না। এখন উনি যে দাবি করতেছে, ওনার এই দাবিটা, এইটা আপনি উনি আপনার সাথে যোগাযোগ করবে, করে আপনারা ওনাদেরকে উপস্থিত রাখবেন, আমরা আবার প্রয়োজনে আসব।
কাগজ। ঠিক আছে,
কিন্তু আমরা একটা বিষয়, এখন উনি বলতেছেন এই জমিটা দাবি করতেছেন, কিন্তু আমরা যতক্ষণ পর্যন্ত সবকিছু কনফার্ম না হবো ততক্ষণ পর্যন্ত আমরা এখানে কোনো কথা বলবো না।
আচ্ছা
এটা সত্যতা নিরূপণ করতে হবে আগে।
আচ্ছা, ঠিক আছে,
এবং সত্যতা নিরূপণের ক্ষেত্রে উভয় পক্ষ লাগে, পক্ষ প্রতিপক্ষ যারা আছে তাদের দুই ব্যক্তি কি দরকার।
হ্যাঁ হ্যাঁ
এখন এক পক্ষ দিয়ে সত্যতা নিরূপণ করা যাবে না।
ঠিক।
তো এই বিষয়টা আপনি ওনাদেরকে একটু হেল্প করবেন কাইন্ডলি।
ওনার পূর্বপুরুষ কি এই জমিটা খাইছিল কিনা ওনার হয়তো জানতে পারবেন।
না না, আমি জানি, আমি ওই এসে হারাই খাই, যার করতাম বরকত ঠিক আছে মাস্টার,
হ্যাঁ,
হ্যাঁ,
তার কাছে আমি বরকানছি, আমি ওই দিকে তার খা।
তারাই খায়, মানে তারা কিসের ভিত্তিতে খাচ্ছে এটা কি আপনি জানছেন?
হ্যাঁ, আমি জানি না, না এটা জানি না, কারণ তারা খাই দখলটা করতে
এটা জানেন না? তাহলে এটা একটু ওনার সাথে সলা পরামর্শের মাধ্যমে এটা ওনাদের কাছ থেকে একটু নিশ্চিত হয় যে আপনারা কিসের ভিত্তিতে খাচ্ছেন, আমাকে একটু কাগজ দেখান বা রাইট রাইট।
না, কাগজ তো নিব কেমন, এটা তো ঠিক।
এখন যেহেতু একজনের দাবি করতেছে, সুতরাং উভয় উভয়ের কাগজ দেখিয়ে তারপর এটা একটা জমির মালিককে সেটা নিরূপণ করতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আচ্ছা ইনশাল্লাহ 100 ভাগ করবো, 100 ভাগ।
ঠিক আছে, এটা একটু সহযোগিতা করবেন মুরব্বী, হ্যাঁ আমাদেরকে। ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা যে যেখানে বসে এই ভিডিওটি দেখছেন সবাইকে মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্রের পক্ষ থেকে আমরা শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখতে চাই, এই মুহূর্তে আমরা অবস্থান করছি নরসিংদী জেলার মনোহরদী থানাধীন সৈয়দপুর এলাকায়। এখানে আমরা ইতিপূর্বে এসেছিলাম, আপনারা দেখেছেন আমাদের ভিডিওতে। আলহামদুলিল্লাহ, মহান আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করছি যে আমাদের ভুক্তভোগী জুনু আক্তার আমাদের এখানে আছেন।
এদিকে আসেন।
ওনার বাড়ির যে জমিটা সেটা আমরা তাকে পাইয়ে দিতে সক্ষম হয়েছি এবং এরপরে উনি আবার আমাদের কাছে আবেদন করেছেন যে ওনার কিছু নাল জমি বাকি আছে, তো সেই লক্ষ্যে আমরা এখানে আগমন করেছি। তো আমরা আজকে যে জমির বিষয়টা সেটা জমিটা দেখলাম, ইনশাল্লাহ পরবর্তী আরেকটা তারিখ নির্ধারণ করতেছি। আপনার কি নাম জানো?
তাইজুদ্দিন ভুইয়া আঙ্কেল, ইনি হচ্ছেন ঝুনু, যে আমাদের কাছে আবেদন করেছেন তার মামা। তো তার মাধ্যমে আমরা এই জমিটার সত্যতা, অর্থাৎ কে মালিক, সেই মালিক নিরূপণ করব। তো সেই লক্ষ্যে আমরা যাতে এই ভুক্তভোগী যে আছেন উনি খুবই অসহায়, ওনার পাশে যাতে আমরা মানবাধিকার সংস্থা বাংলাদেশ আইন সহায়তা কেন্দ্র যাতে ওনার পাশে দাঁড়াতে পারে সেজন্য সবার কাছে দোয়া প্রার্থী। তো আপনারা জানেন আমরা রাষ্ট্রের সর্বোচ্চ মহলকে অবগত করে প্রতিটা প্রোগ্রাম করে থাকি। তার এই ধারাবাহিকতায় প্রথমেই আমি কৃতজ্ঞতা জানাচ্ছি আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস স্যারের প্রতি এবং অন্যান্য স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় সহ অন্যান্য উপদেষ্টা মহোদয়গণের প্রতি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি আমরা কৃতজ্ঞতা জানাচ্ছি নরসিংদী জেলা ডিসি মহোদয়ের প্রতি, কৃতজ্ঞতা জানাচ্ছি নরসিংদী জেলা এসপি মহোদয়ের প্রতি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি ওসি মনোহরদী থানা মহোদয়ের প্রতি। এবং সর্বোপরি আজকে আমাদের সাথে থেকে যে টিম প্রধান আমাদের সাব ইন্সপেক্টর শহীদুজ্জামান ভাইয়ের নেতৃত্বে যে টিম আছে সেই টিমের প্রতি এবং সর্বোপরি শহীদুজ্জামান ভাইয়ের প্রতি ব্যক্তিগতভাবে আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। তো আপনারা জানেন আমরা বাংলাদেশের আনাচে কানাচে অসহায় যারা যারা আইনের ন্যূনতম সহায়তা থেকে বঞ্চিত তাদেরকে আইনি সহায়তা দিয়ে থাকি। এভাবে যাতে করে আমরা মানুষের বিপদে আপদে এবং মানুষের ন্যায্য অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে প্রতিনিয়ত কাজ করে যেতে পারি, মানুষের সেবা করতে পারি, সেজন্য আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। মহান আল্লাহ আমাদের সবাইকে হেফাজত এবং হেদায়েত দুটোই দান করুন। আসসালামু আলাইকুম।